বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য একটা ধামাকা ধামাকা লেভেলের ভিডিও নিয়ে এসেছি, যেটা কোনো ডেলি ব্লগ নয়, কোনো ট্যুর ব্লগ নয়, কোনো কোথাও ঘুরতে যাওয়ার ব্লগ নয়। পুরো ভিডিওটা দেখবে। আজকে হতে চলেছে প্রাঙ্ক প্রাঙ্ক প্রাঙ্ক, সেই লেভেলের প্রাঙ্ক ভিডিও। এখনও আমার চ্যানেলে আমি কখনো প্রাঙ্ক ভিডিও দিইনি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি একটু প্রাঙ্ক করার চেষ্টা করছি আমার বরের সাথে। তো ও গেছে এখন বাজারে, ওকে ফোন করেছিলাম, ও বলল ও আসছে, ঠিক আছে, চলে এসেছে, ঘরের কিছুটা দূরে আছে। তো আমি অনেকক্ষণ থেকে সকাল থেকে প্ল্যানটা করে রেখেছি ওর সাথে একটা ধামাকা প্রাঙ্ক করব, কিন্তু ও বেরোচ্ছিল না, তার জন্য আমি প্রাঙ্কটা করতে পারছিলাম না। কিন্তু বাজারে গেছে, এই ফাঁকে ভাবলাম যাক ওর সাথে একটা সেই বড় লেভেলের ধামাকা প্রাঙ্ক করি, ঠিক আছে। তো সেই লেভেলের ধামাকা প্রাঙ্ক করতে আমি চলে চলছি। দেখো তোমরা শুধু জাস্ট মানে ভিডিওটা দেখতে থাকো, মানে আর এনজয় করো, ঠিক আছে। তো চলো আমি পটাপট ও আসতেই মানে প্রায় চলেই এসেছে, চলে আসবে কখন চটপট। তো আগে আমি ক্যামেরাটা এমন জায়গায় সেটিং করব যাতে ও দেখতে না পায়। তো আর কি প্রাঙ্ক করব, আজ আমি মাল ছাড়া কারো নয়, বুঝলা বন্ধুরা, এমন ভাব করবো এই মাল খেয়েছি, ঠিক আছে। তো কালকে সানডে গেছে, আমাদের এখানে পার্টি করেছে ঘরের সামনে যারা ফ্ল্যাটে থাকে। তো ওখানে না আমি ছাদের মধ্যে ইয়ে টানতে গিয়ে দেখছি যে ওখানে ও মালের মাল খেয়ে অর্ধেকটা ইংলিশের বোতল পড়ে আছে, ঠিক আছে। সেটা আমি জামা কাপড় কোড়াতে গিয়ে ওখান থেকে এনে নিয়েছি, সে সেটা ফেলে এখন সেটা ও দেখেছে, ঠিক আছে। এবার ও জানবে ওই মালটা আমি কুড়ি, আমি আমাকে বলবে তুমি কোথায় পেয়েছো, আমি বলবো আমি ওখান থেকে মালের মালটা নিয়ে এসেছি, আমি খাচ্ছি, কিন্তু কিন্তু একদমই নয় সেটা। আমি কি করব, ওর মধ্যে আমি এই জাস্ট কিছুক্ষণ আগে কোল্ড ড্রিঙ্কস ভরে এনে ওর মধ্যে ভালো করে ধুয়ে ওর মধ্যে রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলো কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা পুরোটা দেখতে পাবে। সেই লেভেল সেই লেভেল সেই লেভেলের ধামাকা প্রাঙ্ক হতে চলেছে। চলো আগে আমি ক্যামেরাটা সেট করি, ঠিক আছে। আর চুপ এবার চুপচাপ বসে বসে দেখো আমি আজকে কি করতে চলেছি। সাথী আজকে ফাটিয়ে দেবে, ফাটিয়ে। তো চলো বেশি পটর পটর করবো না, ক্যামেরা সেট করি, চলো। তো গাইজ আমি ফাইনালি ক্যামেরাটা সেটিং করেছি যাতে ও দেখতে না পারে, ঠিক আছে। একটা জায়গায় সেটিং করে রেখে দিয়েছি, ওর ক্ষমতা নেই গাইজ যে ক্যামেরাটা দেখার, ঠিক আছে। প্রচণ্ড পরিমাণে উপরে প্রচুর কষ্ট হয়ে গেছে, কি বলবো, জানটা বেরিয়ে গেছে, খুব ভয় করছিল ফোনটা যদি পড়ে যায়। খুব রিক্সে ক্যামেরাটা আমি চালু করে দিয়েছি, জানি না ফোনটা পড়েও যেতে পারে, বাট পড়বে না সেইভাবে রেখেছি। তো চলো এখন আমি একটু অ্যাক্টিং করি। তো এই যে আমার সেই ফলস মালের বোতল, যেটা ইংলিশ ভরা ছিল, বাট ওটাকে ঢেলে আমি কোকো কলা করে নিয়েছি, ঠিক আছে। তো সব কিছু প্রায় রেডি করে নিয়েছি, চাকনা জলের বোতল সব কিছুই রেডি করে নিয়েছি। তো চলো এখন আমি একটু মালের দেশে হারিয়ে যাই, ঠিক আছে। তো চলো খেতে থাকি। আর এই যে হলো আমার গ্লাস, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ও জাস্ট চলেই আসবে, ঠিক আছে? ও চলে এসে দেখবে আমি এইটা মালটা খাচ্ছি, ঠিক আছে? আর ওর তো মাথা ঘুরে বেহুশ হয়ে যাবে, ঠিক আছে? আর আমি তো সেই লেভেলের অ্যাক্টিং করব। চলেই আসবে গাইস, ততক্ষণ আমি একটু কোকো কোলা খেয়ে গলাটা ভিজিয়ে নিই, ঠিক আছে? ও এসে যখনই দেখবে আমি মালটা খাচ্ছি, ব্যাস। তো আমি চালু করে দিয়েছি, একটু কোকো কোলা খেয়ে ভিজিয়ে নিই, জাস্ট ঢুকবেই ঢুকবে, ঠিক আছে? কিছুক্ষণ চলেই আসবে, ঠিক আছে? কথা বলা যাবে না, কখন চলে আসে তোর গ্যারান্টি নেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? গাইস তো ঢুকবে, হয়তো এক্ষুনি ঢুকে যাবে, ঠিক আছে? তো আমি খেতে খেতে একটু শেষই করে নিই, তাই না? মাল খেয়ে হবো আজ আমি বেসামাল, ঠিক আছে? তুমি বেসামাল হয়ে যাবো, বেসামাল। আজকে আমি মাল খাবো, আজ আমি মাল ছাড়া কারো নয়। তো যখন এসে দেখবে, আ বাবা, ওই বেসামাল হয়ে যাবে, ঠিক আছে? গাইস আমি বসে আছি, আমাকে বললো আসছে, বাট এখনো আসেনি, কি করছি আমি বলো তো? তো চলো কখন আসছে কে জানে ভগবান। আমি ভাবছি কখন প্রাঙ্ক প্রাঙ্ক করবো, বাট এখনো আসছে না, এখনো আসছে না। কে আছো? কে আছো? গাইস চলে এসেছে, চলে আসছে।
এই নাও মাংসটা, মাংস নিয়ে এসছি।
এই কি করছো তুমি?
দেখতে পাচ্ছ না?
ও অনেকক্ষণ তো অনেকক্ষণ তো ধরে খাচ্ছে, অনেকক্ষণ তো ধরে খাচ্ছে।
হ্যাঁ, তুমি কি করছো?
দেখতে পাচ্ছ কি করছি? মাল খাচ্ছি, মাল
তুমি কে দিয়েছে তোমারে এই বোতলটা?
মাল খাচ্ছি, মাল।
এই বোতলটা তো ছাদের মধ্যে দেখেছিলাম আমি জল মারার সময়।
হ্যাঁ ওই তো আমি গেছিলাম জামা কাপড় মেলতে না, তখন পেয়েছি। মাল খাচ্ছি, মাল। আমিও পার্টি করছি, পার্টি।
চিন্তা করো আমি কত কষ্ট করি, হ্যাঁ সেন্টারিং লাইনে কাজ করে কষ্ট করি, তুমি বালের তো আর আমি থাকবো না। তুমি কি করছো?
বলছি না মাল খাচ্ছি, ডিস্টার্ব করবা না, ঠিক আছে? ডিস্টার্ব করবা না তুমি, একদম ডিস্টার্ব করবা না।
এরকম করছো কেন? এরকম করছো কেন? না এরকম করছো কেন?
হাত দেবে না, এটা আমার, আমি খাবো আজকে, সারা পুরোটা খাবো।
না তোমার কোন সময় কষ্ট?
আজ আমি মাল ছাড়া কারণ নাই।
এই এই
এই আমার মালে হাত দেবে না, ঠিক আছে?
মালের মান
হাত দেবে না মালে, ঠিক আছে? হাত দেবে না, সব ফেলে দাও, দরকার নেই রান্না, নো রান্না বান্না। আজকে আমি মাল খাবো, মাল, ঠিক আছে?
তোমার জন্য মাংস নিয়ে এসছে, আমি তো মাংস রান্না পারবো না, আমি কতটা কষ্ট হয়েছে।
আরে আজকে একটা কাজ করো, মাংস রান্না করো, মাংসের সাথে মাল খাবো, ইংলিশ খাবো, ঠিক আছে? মাল খাবো।
আমি তোমার কষ্ট দিয়েছি কোনদিন? ছেড়ে ছেড়ে দাও।
আরে কষ্ট না, আমি আনন্দই খাবো, আমি মাল খাবো, মাল।
বলছি, আমি কি বলছি,
মারবে না, গায়ে হাত দেবে না, মাল খাবো, মাল। শালা গায়ে হাত দিচ্ছ কেন? মাল খাবো, পুলিশের কাছে কি কেস করে দেবো গায়ে হাত দিলে, ঠিক আছে? মাল খাবো আজকে আমি।
আমি কি বলছি, এই শোনো শোনো, আমি কি বলছি, আমি তোমার কোনোদিন কষ্ট দিয়েছি? কত কষ্ট, কত কষ্ট।
আরে চুপ, তুমি খাবা, তুমি খাবা, আসো দুজনে মিলে খাবো মাল।
না সরো।
আসো, একা একা না মাল খেতে ভালো লাগছে না। আসো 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 আসো।
কতক্ষণ ধরে করছো বাবু?
অনেক অনেকক্ষণ অনেকক্ষণ
এই চুপ,
তুমি যাও।
আমি মাল খাবো, মাল। এই তুমি খাওয়া সেই টেস্ট, দেখো কুরকুরে দিয়ে খাওয়া।
শালা
আমি চার প্যাক করেছি, চার প্যাক।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো
এই আমার মাল না, তাহলে তোমাকে ভাগ দেবো না।
অনেকক্ষণ ধরে খাচ্ছে,
আমি মাল খাবো,
ছাড়ো ছাড়ো ছাড়ো
দাঁড়াও।
মাল।
ছাড়ো ছাড়ো ছাড়ো। আমি কি বলছি,
আরে বলছি না আমি মাল খাবো।
আরে অনেকক্ষণ ধরে
এই আমি বলছি।
আরে আজ আমি মাল ছাড়া কারো নয়।
খাচ্ছে। অনেক
আরে এইটুকু খেয়ে কি নেশা হয়?
মার মার।
এই, গায়ে হাত দিচ্ছ তুমি আমার? হ্যাঁ, গায়ে হাত দিচ্ছ। আজ আমি মাল ছাড়া কারো নয়।
অনেকক্ষণ ধরে খাচ্ছে।
আজকে আমি মাল খাবো। মাল। এ মা, আমার মাল পড়ে গেছে।
হ্যাঁ, বাবু, বাবুর সামনে এরকম করো না, বুঝলা তো? বাবুর সামনে এরকম করো না, বাবুর সামনে এরকম করো না।
আমার মালের বোতল, আমার মালের বোতল, আমার মালের বোতল।
হ্যাঁ, আমি কি বলছি, আমি কি বলছি,
এই প্যাক মারো, প্যাক মারো, আর প্যাক মারো, আর ভুল যাও, ভুল যাও, ভুল যাও, ভুল যাও, ভুল যাও, ভুল যাও।
এই শোনো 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 শোনো, আমি কি বলছি, আমি কি বলছি শোনো, লোকজন দেখবে, বুঝলা তো?
এই
লোকজন দেখছে।
লোকজন দেখুক, আমার যায় আসে না, লোকজন দেখুক। আজ আমি মাল খাবো, আজ আমি মাল ছাড়া কারো নয়। আর আমি মাল খাবো।
এই এটা তো আমি ছাদের উপরে দেখেছিলাম, তাহলে তোমার কি জিভ কি তোমার এরকম লড়লড় করে নাকি এসব খেলে?
করছিল, তা দাল দাল করছিল, আমাকে বলছিল সাথী চল আমাকে নিয়ে চল, আমি একটু তোর পেটে যাই। তাই আমি মাল নিয়ে এসেছি, আমি মাল খাবো, ঠিক আছে?
শোনো শোনো শোনো, এসব
এই বেশি বকবা না, ঠিক আছে?
শোনো, আমি কি বলছি শোনো শোনো, আমি কি
বেশি বকতে পার, আমি মাল খাবো, মাল।
হ্যাঁ, তাহলে কিন্তু আমার কথা কিন্তু ভালোভাবে তোমার বলছি, শোনো ভালোভাবে।
মাল আমাকে মাল খেতে দেওয়া কি না? মাল খাবো, মাল। আজ এই মাল খাবো।
দেখ,
এই আমার জল কই? আমার জল। হুম, মাল। আয় পেটে আয়।
এই তোমার তোমার না না তোমার ইয়েতে কি করছে, কত কষ্ট করি আমি জানো তোমাদের জন্য এইসব। তুমি আমার বাবুর সামনে তুমি এইসব খাচ্ছ, দুই দিন পর তো ও শিখবে এসব।
টেস্ট করছি, তুমি খাবা সেই টেস্ট।
হ্যাঁ,
প্যাক মারো আর ভুল যাও, ভুল যাও, ভুল যাও, প্যাক মারো আর ভুল যাও।
তোমার না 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 না, ওইসব ওইসব দিকে
হুম,
মাংস নিয়ে এসছি, আলু নিয়ে এসছি, তুমি রান্না করবা তুমি। শোনো
আমার প্রাণ যায়।
তুমি আমার মাল ফেলে দিলে, আমার মাল ফেলে দিলে তুমি, মাল ফেলে দিল।
শোনো, আমি তো আমি তোমার কি বলছি, এইসব খা দেখ আমি কি বলছি কথাটা।
হ্যাঁ, আমার মালের বোতল, আমার মালের বোতল, আমার গিলাস, আমার গিলাস।
এই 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 আমি কি বলছি, আমি কি বলছি শোনো, আমার আমি কিন্তু সত্যি সত্যি বাড়ি মারবো কিন্তু আমি কথাটা আমার কাছে কানের মধ্যে দেখো, আমি তোমার কি বলছি,
বাড়ি মারো, আমি আগে খাবো তারপরে, ঠিক আছে?
আমি কি বলছি, আমি কি বলছি শোনো শোনো, এইসব করবার জন্য বাবুটা শিখছে কিনা, বাবুটা শিখছে কিনা এইসব জিনিস,
যাই না, আজকে আমি মাল খাবো, আজকে আমি মাল খেতে চাই, মাল, আর কিচ্ছু খেতে চাই না, কিচ্ছু।
হ্যাঁ বাবুটা শিখছে কিনা? হ্যাঁ, ওইটা ছাদের উপরে আমিও দেখেছি, তো আমি তো খেতে পারতাম, আমি তো খেতে পারতাম। ছাদের পরে ওরা কে না কে খেয়ে দিয়েছে।
খাবার সেই টেস্ট, সেই বলবে প্যাক মারো আর ভুল যাও, ভুল যাও, ভুল যাও, প্যাক মারো আর ভুল যাও।
হুম, আমি তো আমি তো জল মারার সময় আমি দেখে গেছি, তাহলে আমি তো কি করে?
একটু প্রেম করবা?
হ্যাঁ,
চলো একটু প্রেম করি,
এই তুমি কি কাজ করেছো ইয়ে?
চলো না একটু প্রেম করি, প্রেম করবা?
হ্যাঁ, না না, কি কাজ করেছো?
না না প্রেম, মাল খেয়েছি, মাল।
হ্যাঁ হ্যাঁ
ও সেই আমি আজকে মাল খেয়েছি, মাল।
হ্যাঁ
তুমি কিন্তু ডিস্টার্ব করছো আমাকে মাল খাও।
এই শোনো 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 শোনো, আমি কি বলছি, এসব বন্ধ করো, বুঝলো তো?
হ্যাঁ তাহলে একটা কাজ করবো, চিকেন দিয়ে খাবো, চিকেন।
এসব বন্ধ করো।
এই আমার মালের বোতল নিয়ে মানে বলে দিলাম, সরাও এখান থেকে।
কি
বেশি বেশি মাল খাবো, মাল, এই মাল খাবো, প্যাক মারো আর বুঝাও।
এই এই না, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। এই এই তোমার কোনোদিন দুঃখ দিছি এইসব খাওয়া খাওয়ার জন্য?
আরে খুশিতে প্যাক মারো আর বুঝাও, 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 প্যাক মারো।
না না, এসব দেখো, আমি কি বলছি, আমি কত কষ্ট করে তোমার জন্য আমি কাজ করি জানো তো, রিক্সের কাজ করি, আর তুমি এইসব ওখানে দেখেছো বলে তার জন্য জিভ তোমার লড়লড় করছিল নাকি এইসব খাওয়ার জন্য?
যা সবাই খায়, আমিও ভাবলাম চলো আমিও একটু খাই।
হুম,
তুমি আমার জল ফেলে দে। আমার কুরকুরা কই?
আমি কি বলছি,
হ্যাঁ আমার কুরকুরা আছে। তাহলে কি হয়েছে? জল ফেলে দিতে গিয়েছি, শুধু শুধু খেয়ে নেবো।
এই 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 আমি কি বলছি, ওসব বন্ধ করো, ঠিক আছে?
কি হয়েছে তাতে?
আমারই ভুল হয়েছে ওই জায়গাতে লাথি মেরে ফেলা দেওয়ার জন্য, তুমি যেন ওই জায়গায় গিয়ে চিন্তা করো, তোর কি করে আমার সামনে তুমি খাচ্ছ,
বেশ করছি, বেশ করছি, বেশ করছি।
শোনো, মেরে দেবো কিন্তু আমি।
তোমার কি গায়ে হাত দেবো না, পুলিশের কাছে গিয়ে কেস করে দেবো।
করো করো করো, হুম, করো করো
ঠিক আছে, আজকে আমি মাল খাবো, আরো খাবো, দেখবা।
করো।
হুম, তুমি মাল ধরবা না, ঠিক আছে? মাল ধরবা না তুমি, আজকে আমার মাল ধরবা না ছিল, ঠিক আছে?
শোনো, আমি
তুমি মাল খাবো, মাল।
আমি কি বলছি, আমি মেরে
আজকে আমি মাল খেয়ে বেসামাল হয়ে যাবো, বেসামাল।
দিয়ে দেবো কিন্তু, দিয়ে দেবো।
মাল খাবো আর বেসামাল হয়ে যাবো, মাল খাবো, বেসামাল হয়ে যাবো।
আমি কি বলছি, তোমার আমি তোমার তো কোনদিন আমি কষ্ট দিয়েছি? এতদিন বিয়ে হয়েছে, কোনোদিন কষ্ট দিয়েছি আমি তোমারে?
আরে না ইয়ার, আজকে আমি খুশিতে খাচ্ছি, খুশিতে, খুশি খুশি খুশি, ডিং ডাং ডিং ডাং।
তাড়াতাড়ি এইসব খাওয়ার এইসব খাওয়ার কি দরকার? কিসের খুশি? শোনো, মেন কথা কি বলো তো, নিজের মন মধ্যে এখন তোমারে না স্বাধীন মতন তোমার চলতে দিছি বলে তার জন্য তুমি স্বাধীন মতন চলতে যাচ্ছ, বুঝলো তো?
বেশ করছি, আমি মেয়ে বলে কি আমি স্বাধীন মতো চলতে পারি না?
হ্যাঁ, তোমার স্বাধীন মতন তোমার দিছি বলে তাই স্বাধীন মতন, এর জন্য না মেয়েদের বেশি লাই দিতে নেই।
আরে আজকে আমি মাল খাবো, আমি মাল খাবো।
তুমি দেখেছো এইসব কোনোদিন দিতে?
তুমি না আমার নেশাটাই তো পুরো পাকিয়ে পাকিয়ে দিচ্ছ। যাও চুপ করে বসে থাকো, আজকে আমি মাল খাবো।
দাঁড়াও, তোমার ব্যবস্থা এইভাবে হয় না। শোনো, একটা কাজ করো, তোমার মতন তুমি থাকো, আমার মতন আমি থাকি।
কি করবা?
তোমার মনের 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 মানুষের মতন তোমার এই কথাবার্তা এরকম হচ্ছে না, বুঝলো তো?
আরে আমি মাল খাবো, মাল।
হ্যাঁ,
দেখ তো মাল, তুমি আমার আমার মাল ধরবা না।
দিয়ে পরে কিন্তু এই রাখো কিন্তু, রাখো কিন্তু, রাখো রাখো রাখো
না আজকে আমি প্যাক মারবো আর ভুলে যাবো, সব কিছু ভুলে যাবো। প্যাক মারো আর
রাখো রাখো রাখো, এসব এসব রাখো।
এই আমি কি বলছি শোনো শোনো, আমি কি বলছি আমি কি বলছি এইসব করো না, এইসব করো না।
কি বলছো? কি বলছো?
আমার বাবুটা বড় হচ্ছে, আমার বাবুটা স্কুলে ভর্তি করতে হবে।
এ তোমার মুখটা না আমার কাছে দুটো দুটো লাগছে কেন?
এই আমি কি বলছি, এই
এ না তোমার মুখটা তুমি দুটো কেন হয়ে গেছো?
বাবুটা বাবুটা স্কুলে, আমি তোমার কি বলছি শোনো,
এ তুমি দুটো কেন হয়ে গেছো? আরে তুমি দুটো কেন হয়ে গেছো? তোমার মুখটা না দুটো দুটো লাগছে।
এই বাবুটা স্কুলে বাবুরা স্কুলে বাবুরা স্কুলের মধ্যে থেকে এসবই শিখবে বুঝলা তো, তোমার এমনি শিখছে নাকি?
আরে দুটো দুটো লাগছে তোমার মুখ। আরে আরে মত খাও ভালো জিনিস, বাবু হাম প্যাক মারবে আর ভুলে যাবে, ভুলে যাবে সব।
বাবুর শিখাচ্ছ নাকি এসব?
আরে বাবু ওয়াক মারবে যখন প্যাক মারার সাথে
সত্যি সত্যি বলছি,
তোমার যখন দেখবে যে মাম্মা এরকম খাচ্ছে, তো তুমি ও তো এরকম খাবে নাকি?
ভুলে যাবে, ভুলে যাবে। এক বাত বলো, তুমি দুটো দুটো লাগছে কেন?
আজকে আমাদের ভিডিওর মধ্যে আমার নাম
আমার বন্ধুরা কত এইসব খায়, তাহলে আমি কোন সময় মুখের মধ্যে আজ পর্যন্ত বিয়ের পরে তুমি দেখেছো মুখের মধ্যে গন্ধ বেরোয়?
আরে তুমি খাবা সেই টেস্ট,
সবজির মধ্যে জলে
হ্যাঁ
সেই টেস্ট
ফেলে দিয়েছিল।
না না তুমি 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 আমি তোমার কি বলছি, আমি তোমার কি বলছি, যখন তুমি কি বলছো এই রাস্তার মধ্যে বোতল পেয়ে গেলে আমার কুড়িয়ে নিয়ে আসো, আমি দিকে আজকে নকল করতে করতে আজকে তুমি সত্যি করে বলছো নাকি?
খাও। হে আমি তো জানতাম না কি টেস্ট, কিন্তু আজকে সেই টেস্ট।
মেরে দেবো কিন্তু, মেরে দেবো কিন্তু এসব।
এই মারবা পরে, আগে আমাকে দাও খেতে। আমি মাল খাবো, মাল, মাল খাবো, মা।
সব এইসব কি করছে, লজ্জা শরম না,
এই আমার মালের বোতল,
লজ্জা শরম নাই,
এই তুমি আমার মালের বোতল দাও না, আমি মাল খাবো। আমার মালের বোতল কোথায়? আমি
দিয়ে বলতে তুমি
আমি মাল খেতে চাই, মাল খেতে চাই, মাল।
আমি কি বলছি শোনো শোনো, বাবুটা এরকম শিখবে বুঝলা তো, বাবুটা এরকম শিখবে, তুমি যখন বলছো বাবুটা এরকম শিখবে, বাবুটা শিখবে, সংসারের মধ্যে অশান্তিটা তুমি নিয়ে এসো না বুঝলা তো। আমি খুব কষ্ট করে আমি তোমাদের জন্য সংসারটা উঠানোর জন্য আমি চেষ্টা করছি বুঝলা তো।
মাল খাবো, মাল। তুমি কাকে বলবা বলে বেড়াও, ঠিক আছে?
শোনো শোনো, আমি তোমার কি বলছি, শোনো শোনো, আমি তোমার কি বলছি শোনো,
তুমি কাকে বলবা বলে বেড়াও, ঠিক আছে? আমি মাল খেতে চাই। আচ্ছা তুমি আগে বলো না আমার মালের বোতল কোথায় বলো তো? তোমাকে আর ঘুষি মেরে তোমার মুখ ফাটিয়ে দেবো আমি। মাল দাও, মাল খাবো, ঠিক আছে?
কত বড় বদমাইশ হয়ে গেছে তাহলে চিন্তা করো।
শালা আমার মালের বোতল কোথায় রেখেছো?
শোনো আমি কিন্তু
মাল দাও, মাল। আমি মাল খেতে চাই, মাল, ঠিক আছে?
দেখো আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি এরকম করছো কেন, কোনোদিন তো এরকম করো না, তুমি এরকম করছো কেন? তাহলে আজকে রান্না করতে হবে, বাবুরা খিদে লেগেছে, তাহলে রান্না করবা, তুমি কি শুরু করেছে?
তোমার আরে আমি আজকে রান্না ভাত খাবো না, চিকেন চিকেন খাবো, চিকেন কাঁচা কাঁচা চিকেন।
হ্যাঁ ঠিকাদারের কাছে তো কত কষ্ট করে টাকা আমি ঠিকা নিয়েছি আর দিচ্ছে।
আরে কাঁচা কাঁচা চিকেন খাবো, আর মাল খাবো, মাল খাবো, মাল।
আমি আমি তোমার কি বলছি শোনো, এসব
কাঁচা কাঁচা চিকেন।
কি বলতো?
মাথার কিছু মারো মুখে আর খুব বড় হয়ে যেত, ঘরের মধ্যে এসব করার কি দরকার দিয়েছো? হ্যাঁ
এই পেয়ে গেছি মালের বোতল।
আর রাখো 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 রাখো, তোমার মালের বোতল, তোমার মালের বোতল তোমার ইয়েতে রাখা নিচে। তুমি তুমি একটা দ্বিতীয় দেখো যে তুমি কত কষ্ট করে আমি ইয়ে করছি যেন তোমারে। হ্যাঁ
মাল খাবো, মাল, আমি মাল খাবো, মাল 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 খাবো, মাল।
এসব করো না, এসব করো না, এসব করো না। এই আমি কি বলবো, এই
আমার কুরকুরা, আমার কুরকুরা, আমার কুরকুরা, আমার কুরকুরা।
এই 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 আমি তোমার কি বলছি শোনো,
কি বলবো?
তোমার কত আদরে রাখি আর তুমি এরকম করছো কেন তুই? হ্যাঁ জিভ তোমার লেভেলে।
কিসের আদর? আদর? আসো একটু আদর করি, আসো আদর করো, আদর আদর করো, আদর।
হ্যাঁ
আমি মাল খেয়ে বেসামাল হয়ে যাবো, বলবো প্যাক মারো আর বুঝাও বুঝাও বুঝাও।
তুমি যেন কি শুরু করেছো, আমার আর ভালো লাগে না এখন। কি শুরু করছে, চড়াতে ইচ্ছা করে, চড়াতে ইচ্ছা করে। আমি সারাদিন কত কষ্ট করে তোমাদের জন্য নিয়ে আসছি, তুমি এইসব ঘরের মধ্যে কি অবস্থা করেছো তো এইসব এইসব খাওয়ার জন্য?
আরে দেখতে পাচ্ছ না, চোখ নাই, আমি মাল খাচ্ছি, মাল খাচ্ছি, চোখ নাই, চোখ নাই তোমার, মাল খাচ্ছি।
হ্যাঁ
তুমি খাওয়া, চলো দুজনের দুটো প্যাক ভোর করে ডালবো আর ভোর করে খাবো।
এই তো আবার শোকের কথা চলে আসছে।
আমার ওসব খাওয়ার দিকে এত লোভ নেই।
সেই টেস্ট, সে তো স্বাদ কেন, সেই স্বাদ, সেই স্বাদ।
হুম
এই কোথায় যেন ফেলে দে,
সেই সাথে মানে কি?
সেই স্বাদ, সেই স্বাদ। আমি এবার থেকে রোজ খাবো। হেই, তুমি কালকেও আমার জন্য নিয়ে আসবে, হ্যাঁ আমি রোজ খাবো এবার থেকে।
তোমার একবার দিয়ে দেবো দেখবার তো কথাতে। সারাদিন খাটাখাটনি করে এসে ঘরের মধ্যে করে হাসি খুশিতে থাকবো, আর তুমি জিভ লড়লড় করে যেসব ভুংচাং খেয়ে বেড়াইছে।
বেশ করছি, তোমার কি, তোমার কি বেশ করছি, মাল খাচ্ছি, বেশ করছি। কি নিয়ে এসেছিলে? এইটা নিয়ে এসেছিলে মারতে? হুম
ওসব না খেলে যদি ভালো অবস্থা পেতো তোমার সত্যি মেরে দিতাম আমি। মেরে তো এখন তো ইয়েতে হবে না। চলো মাথার মধ্যে জল ফেলবো, চলো
এই
চলো মাথার মধ্যে জল ফেলতে হবে, চলো।
না না।
হ্যাঁ হ্যাঁ এখানেই বমি করো, ভুংচাং এরকম করে বেড়াচ্ছ।
চাপ চাপ।
ওঠো ওঠো, এখান থেকে ওঠো,
আমি কাউকে ভয় পাই না, শুধু আমার ভাইকে আর মা বাবাকে ছাড়া কাউকে ভয় পাই না, ঠিক আছে?
ওঠো ওঠো ওঠো।
আমার ভাইকে আর মা বাবা ছাড়া কাউকে ভয় পাই না।
ওদের কাছেই ফোন করবো আমি,
কেন ফোন করবা তুমি ওদের কাছে? আমার ভাইকে ছাড়া আমি ভয়, আমার ভাইও নেই, মা বাবাও নেই।
ফোন করবো। এই মোবাইল কোথায়? মোবাইল কোথায়? মোবাইলের কাছে ফোন করবো আমি। মোবাইল কোথায়?
এই না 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 না, prank করছিলাম, prank।
না না তুমি
এই না সত্যি সত্যি, ও দেখো ক্যামেরা, ও দেখো ঝুলে রয়েছে, দেখো ক্যামেরা। এই না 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 সত্যি ওদের কাছে ফোন করো না, এই প্রাঙ্ক করছিলাম, সত্যি বলছি, সত্যি প্রাঙ্ক প্রাঙ্ক প্রাঙ্ক।
কথা বলবো না, তুমি কথা বলবো না, তুমি ফেরান না।
হ্যাঁ হ্যাঁ, আমি মদ খাইনি। ও দেখো ক্যামেরা, দেখো দেখো ক্যামেরা, ও দেখো ক্যামেরা হচ্ছে। হ্যালো গাইস, হ্যালো, ও দেখো প্রাঙ্কটা কেমন হলো দেখো গাইস, আমার ঘরের ভিতরের অবস্থা কি। ওই দেখো ক্যামেরা হচ্ছে, সামনে ক্যামেরা হচ্ছে, প্রাঙ্ক প্রাঙ্ক। ওদের কাছে ফোন করো না, মেরে ফেলবে আমাকে।
আমি ফোন দিই,
না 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 না, মেরে ফেলবে।
দেখি সত্যি না মিথ্যে দেখি, তুমি বার করো।
না দেখো দেখো শুধু দেখো, থামস আপ দেখো দেখো,
এইসব সারাদিন কাজ করে এসে এইসব মাথার মধ্যে এরকম দেখলে পরে ভালো লাগে?
প্রাঙ্ক প্রাঙ্ক প্রাঙ্ক। তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমার ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, সেই মানে সেই লেভেলের করে দিয়েছে, ঠিক আছে? দাঁড়াও আমি ক্যামেরাটা খুলি, ঠিক আছে? ঘরের অবস্থাটা দেখো আমার, ঠিক আছে? ঘরের অবস্থাটা দেখো পুরো, বাট মাংসর প্যাকেট ম্যাকেট দেখো সব আমার ঘর চেটপ্যাট চেটপ্যাট করছে, ঠিক আছে?
মাংস নিয়ে এসছি আমি, দেখো মাংস নিয়ে এসছে, দেখো মাংস নিয়ে এসেছে। তুমি কি করছে?
আমাকে জলের মধ্যে ফেলে মেলে একাকার করে দিয়েছে। অবশ্যই তোমাদের প্রাঙ্কটা কেমন লাগলো, আমার অ্যাক্টিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট। তোমার কেমন লাগলো?
দ্বিতীয় তুমি দ্বিতীয়বার করবে না, তোমার হাত ধরে করছি, তুমি দ্বিতীয়বার করবে না, আমি মেরে দেবো আমি সত্যি।
না তোমার তোমার প্রাঙ্কটা কেমন? না না তোমার প্রাঙ্কটা সেই মার খেয়েছি, সেই লেভেলের মার খেয়েছি, মাগো ফাটিয়ে দিয়েছে আমাকে মেরে। কেমন লাগলো প্রাঙ্কটা বলে দাও, কেমন করলাম অ্যাক্টিংটা, কেমন করলাম সেটা তো বলো।
ভালো না,
না না বলো না কেমন হলো অ্যাক্টিংটা, সত্যি কথা বলো কেমন হলো?
ভালো হয়েছে,
মাছ ভালো হয়েছে ইয়া। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর চলো ভিডিওটা অনেক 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 বড় হয়ে যাচ্ছে, অবশ্যই আবার যদি এরকম প্রাঙ্কদার প্রাঙ্ক দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই তোমাদের সাথে কমেন্ট করবো। সবাই লাইক করবে, কমেন্ট করবে এবং ভালো লাগলে শেয়ার করবে। টাটা বলো,
টাটা।
টাটা, বাই, লাভ you.
মনের মধ্যে শান্তি লাগছে না, এরকম করছে এরকম।